Second morning in Beijing. হোস্টেলে উঠলাম, উঠতে উঠতে মোটামুটি 8টা বেজে গেছে। উঠতে ইচ্ছা করতেছিল না, শরীর এত ব্যথা করতেছিল। তারপরে temperature -3 right now. So রুমে তো হিটার আছে, সমস্যা নেই, বাইরে আসার পরে it's shocked. So এক কাপ কফি বানায় নিলাম, আমি কফি নিয়ে আসছিলাম, সো এখান থেকে গরম পানি নিয়ে কফি বানায় নিলাম। সো এক কাপ কফি একটু চাঙ্গা হওয়ার পরে আমি বের হবো, বের হয়ে সর্ট আউট করবো যে কীভাবে এখান থেকে বেইজিং থেকে ডিরেক্টলি গ্রেট ওয়াল অফ চায়নাতে যাওয়া যায়। তো এখানে অনেকগুলো বাসের সিস্টেম আছে। আমি এখানে কমিউনিকেট করলাম, কিন্তু আসলে কমিউনিকেশন একটু বোঝাটা গ্যাপ, তাদের বোঝাতে পারতেছি না, তারাও আমাকে বোঝাতে পারতেছে না। সো let's see, বাইরে যাই, বাইরে গেলে পরে অনেক সিচুয়েশন পাওয়া যাবে বা লোক পাওয়া যাবে। আর কুইনম্যান স্টেশন থেকে হচ্ছে অনেকগুলো বাস আছে। সো let's see ওদিকে যাওয়ার পরে কি সিচুয়েশন হয়। It will take some time to sort it out, but I hope I will sort it. So hostel থেকে বের হয়ে গেলাম, এখন যাব হচ্ছে কুইনম্যান স্টেশনে। দেখি এখন ভিড় কীরকম, কারণ এখন অফিস টাইম স্টার্ট হবে, তো তো মোটামুটি ভিড় আছে রাস্তায়।
感谢您的理解和支持。
সকাল সকাল মেট্রোতে নতুন একটা জিনিস শিখলাম। আপনার ক্রেডিট কার্ডে যদি ওয়াইফাই অপশন, মানে যেটা ট্যাপ অপশনটা থাকে, তাহলে আপনার টিকিট টুকিট করার ঝামেলা নেই। ঢোকার সময় একবার ট্যাপ করবেন, যাবেন, পরে যে স্টেশনে ট্যাপ করবেন বেরোবেন, ওই হিসাবে আপনার ক্রেডিট কার্ড থেকে কেটে নেবে। So that's also a good option, hassle free. এখন আমি এসেছি কুইনম্যান বিজনেস সেন্টারের এদিকে। এখান থেকে হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়নার বাস পাওয়া যায়। সো এখন আমার ফাইন্ড আউট করতে হবে এখানে কোথা থেকে বাস ছাড়ে। এখানে এখনও ট্রামের মতন বাস আছে। এই বাসগুলো দেখতে মনে হচ্ছে ট্রাম, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এগুলি বাস, অনেক বাস। এর ভিতরে ফাইন্ড আউট করা, যেখানে তারা ল্যাঙ্গুয়েজ বুঝতেছে না যে আমি আসলে যাব কই, একটু টাফ। দেখি একটা পুলিশ টুলিশ কাউকে জিজ্ঞেস করবো, ম্যাপে দেখাবো। আমার কাছে একটা ছবি ডাউনলোড করা আছে, তো ওইটা দেখাবো যে ওখান থেকে ওখানে যাব। বেসড অন that কি হয়। এখানে কুইনম্যানে হচ্ছে কুইনম্যান স্কোয়ারটা বেশ সুন্দর। কুইনম্যান স্কোয়ারের এই যে আমার পিছনে দেখা যাচ্ছে কুইনম্যান স্কোয়ার, এই কুইনম্যান স্কোয়ার একটা সুন্দর বেশ, এটাও একটা টুরিস্ট স্পট। বাট আপাতত আমার এখানে কোনো প্ল্যান নাই। এখন পর্যন্ত -3 টেম্পারেচার, একদম gloomy cloudy weather. Just in front of Qianmen Square, এখান থেকে হচ্ছে ডিস্ট্রিবিউশন বাসগুলো যাচ্ছে, ট্যুর হাব ডিস্ট্রিবিউশন। আপনার টু ওয়েতে লাগবে হচ্ছে 80 ইউএন। আপনার 1টা থেকে 4টা পর্যন্ত যে কোনো বাসেই আসবে।
এটা ডিরেক্টলি পুরো কেবল কার রাইড যেখানে সেই পর্যন্ত যাবে। আপনি 1টা থেকে 4টার মধ্যে এদের যে কোনো বাসে চলে আসতে পারবেন। পাসপোর্ট লাগবে ফর রেজিস্ট্রেশন, আর আপনাকে একটা কিউআর কোড দিয়ে দিবে স্ক্যান করা, ওটাই হচ্ছে আপনার টিকিট ডিজিটাল। আপনি ওইটা যে কোনো বাসে দেখালেই, ওদের যে কোনো বাসে দেখালেই আপনি ওটাতে রিটার্ন করতে পারবেন ঠিক এই জায়গা পর্যন্তই। বাস বেশ ভালো, লুকিং ভেরি নাইস, একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক টুরিস্ট বাস। মোটামুটি 2 ঘন্টার মতন সময় লাগবে আমার ওখানে যেতে। তো আমি একটা উইন্ডো সিট পর্যন্ত নিলাম। আর যেহেতু যে সুন্দর জায়গাটা, আমি ভাবতেছি আসার পরে এই জায়গাটা ভিজিট করবো। এখান থেকে ডিরেক্টলি মেট্রো আছে, সো যাওয়াটা ভেরি ইজি ফর মি।
大家看一下能看到的东西。来看咱们的左手边，上车的那儿有一个建筑物，这个呢叫正阳门的箭楼。你看上面有好多小的窗户啊，敌人来的时候。
我是想两本都做。
那就是出了门地了，从好汉北一直爬，爬到好汉坡。
বাস থেকে নামতে নামতে হালত টাইট। বাসের ভিতরে তো গরম ছিল, বাট বাইরে এখন -5, মানে হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে আমি 3 লেয়ার পরা, তারপরে কিছু হচ্ছে না। সো যাই হোক, এখানে নামলাম। বাস আমাদের জাস্ট আমার পিছনে এই যে এই কাউন্টারের এখানেই আবার আসবে 4টার সময়। আর ওনার কাছ থেকে হচ্ছে ওই টিকিট নিয়ে নিলাম 140 ইয়ান। এখান থেকে কেবল রাইডে ডিরেক্টলি উপরে চলে যাবে, ওখান থেকে হেঁটে নিচে যেতে হবে। ওখান থেকে
票，Hello Hello，你的票快。
উনি বলতেছিল আমি টিকিট পিছনে রাখছি, সো হাঁটতে হাঁটতে হয়তো পিছন থেকে পড়ে যাবে, তাই বলতেছে যে এটা হাতে নিয়ে রাখতে। যাই হোক, এখানকার সবাই বেশ হেল্পফুল, বুঝুক আর না বুঝুক অ্যাকশনে বুঝায় দেয়। যাই হোক, ও ঠান্ডায় কথা বলতে পারতেছি না। এখন আমাদের হেঁটে হেঁটে ওই কাউন্টার ওখানে যাইতে হবে, টিকিট কাউন্টার এখানে কেবল রাইডের। তারপর কেবলে ডিরেক্টলি উপরে চলে যাবে, ওখান থেকে হেঁটে 3টা স্পট আছে, 3টা স্পট ঘুরে আবার বাই 4 PM এখানে চলে আসতে হবে। এখান থেকে বাস। I am really excited, finally একটা সেভেন ওয়ান্ডার্সের একটা জিনিস দেখা। এখন সেভেন ওয়ান্ডার্সে নাই Great Wall of China, but সেটাই দেখার মতন একটা সুযোগ হচ্ছে। টিকিট কাউন্টার এদিকে যেতে হবে, ওই যে উপরে দেখা যাচ্ছে যে কেবল রাইডে উপরে চলে যাবে, this one way. কেবল কারের এটা হচ্ছে সেন্টার, টিকিট নিতে হবে অ্যান্ড that's how. এই পুরোটা ট্রেক করে যাওয়া হয় না। এটা 140 ইয়ান, yeah it little bit high but still it's fine. এই পরিমাণ টেম্পারেচারে ট্রেকিং করা is quite difficult.
এখানে দুইটা পোর্শন আছে, একটা যাওয়ার একটা আসার, দুইটা 140। আর যদি আপনি ভেঙে ভেঙেও আসতে পারেন, ভেঙে ভেঙে যেতে পারেন, ওই ক্ষেত্রে যা একটু বেশি পড়বে। আর যদি আপনি রাউন্ড ট্রিপে কাটেন তাহলে আপনার কম পড়বে। ভয়ঙ্কর লেভেলের ঠান্ডা। এখানে একটা ম্যাপ দেওয়া আছে যে আপনি কোন দিক থেকে কিভাবে কিভাবে যাবেন, কোন কোন পয়েন্টের এখানে যাবেন। এখানে আবার একটা শো হয়, শোর টিকিট এখানে পাওয়া যাবে। সো টিকিট কাউন্টার দিয়ে আসার পরে এখন আপনাকে উপরে যেতে হবে। তো কেবল কারে বসে পড়ছি, এখন কেবল কার যাবে। কেবল কারে আমি একাই, আমার সাথে আর কেউ নাই এখন পর্যন্ত। ও ওখানে এটা হচ্ছে 140 ইয়ান ছিল হচ্ছে কেবল কারের। আর আপনাকে Great Wall of China entry করার জন্য আর একটা টিকিট নিতে হবে, যেটা এটা হচ্ছে 35 yuan. So right now it started, here you go. এটা একদম টপ পর্যন্ত নিয়ে যাবে। টপ পর্যন্ত নেওয়ার পরে ওইখান থেকে এন্ট্রি গেট দিয়ে তারপর গ্রেট ওয়াল অফ চায়নাতে শুরু হয়ে গেল। গ্রেট ওয়াল অফ চায়না রাস্তা থেকে আসার সময় দেখা যাচ্ছিল, আর এখন তো অন স্পটই দেখা যাবে। দিক থেকে হেঁটে উঠা যায়, বাট কেবল কারে একটু ইজি। অলমোস্ট আমি আমার স্টেশনে চলে আসছি। এটা অলমোস্ট 2.4 কিলোমিটার, খুব বেশি একটা টাইম লাগবে না, 2 মিনিট সময় maximum. Now I am entering, gate opening. তো চলে আসলাম মেন স্টেশন। এখন একটা ওয়াকিং ওয়ে আছে। ভেতরে ভেতরে ঠান্ডা কম লাগে, বাট বাইরে বের হইলেই সেই লেভেলের ঠান্ডা। বেশ লম্বা চড়া একটা সুড়ঙ্গের মতন পথ, এই পথ ধরে যেতে হবে। গ্রেট ওয়াল অফ চায়নার প্রথম নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব 7 থেকে খ্রিস্টপূর্ব 4-এর মধ্যে। বিভিন্ন রাজারা তাদের নিজস্ব এরিয়া সুরক্ষার জন্য এটা নির্মাণ শুরু করে। অ্যান্ড ফাইনালি চীনের প্রথম সম্রাট চিং she Huang 221 সালে এই ক্ষুদ্র ক্ষুদ্র সবগুলো প্রাচীরকে একসাথে করে লম্বা একটা প্রাচীরে পরিণত করে, যেটা অ্যাকচুয়ালি আজকে আমরা দেখতেছি। আর মিং সাম্রাজ্যে এটা ফাইনালি রিস্টোরেশন হয়। এই সাইড থেকে একটা গেছে, আর ওই যে ঠিক ওই পাশ দিক থেকে আরেকটা গেছে। এটা অনেকগুলো ব্রাঞ্চেস, মানে বোঝাটা খুব ডিফিকাল্ট।
আমি আমার ক্যাপটা খুলে নিলাম, কারণ এত উপরে নিচে উঠতে হবে যে এইটা উঠতে উঠতে অলরেডি গরম লেগে যাবে। সো যাওয়ার আগেই প্রিপেয়ার হয়ে নিলাম, আদারওয়াইজ যাওয়ার পরে এত ভিড় হযবরল লাগবে।
চীনের মহাপ্রাচীরের টোটাল লেন্থ অ্যাপ্রক্সিমেটলি 21,000 কিলোমিটারের মতন, যেটা বেসিক্যালি ইস্টে বোহাই সি থেকে শুরু করে ওয়েস্টে গোবি ডেজার্ট পর্যন্ত বিস্তৃত। এটা বেসিক্যালি বানানো হয়েছিল হচ্ছে এর অনেকগুলো জায়গাতে একটা ওয়াচ টাওয়ার আছে, যেটা বেসিক্যালি মঙ্গলদের থেকে আর উত্তরাঞ্চলীয় কোনো স্টেট থেকে কেউ আসলে পরে যাতে আক্রমণ করতে না পারে সেই জিনিসটা দেখা হয়। Currently as a tourist spot হিসাবে বা ট্যুরিস্ট এন্ট্রি হিসাবে চায়না ওয়ালের দুইটা সেকশন হচ্ছে ওপেন আছে ফর অল the tourist. এক নম্বর হচ্ছে বাদালিং সেকশন আর একটা হচ্ছে মুতেনিউ সেকশন। সো আজকে আমি আসছি হচ্ছে বাদালিং সেকশনে, that was close to my area. ওয়ালের বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট পাসেজ আছে, এগুলো বেসিক্যালি যে ওয়াচ টাওয়ার গুলো আছে তার ক্লোজার বাই থাকে। এখান দিয়ে হচ্ছে সৈনিকরা যাতায়াত করতো, আর মেনটেনেন্সে যারা থাকতো তারা এদিক দিয়ে বিভিন্ন সেকশন বা রুমে চলাচল করতো। ছোটবেলায় শুনতাম চায়নার গ্রেট ওয়াল অফ চায়না নাকি হচ্ছে চাঁদ থেকে দেখা যায়, কিন্তু this is not true. চাঁদ থেকে আসলে এই স্ট্রাকচারটা দেখা যায় না, it's very narrow. হ্যাঁ, অনেক লম্বা এরিয়া পর্যন্ত বিস্তৃত, বাট এটা আসলে ক্যামোফ্লেজ টাইপ, চাঁদ থেকে দেখা যায় না।
কিছু কিছু জায়গা এত ডাউন এবং স্লপি, সো ওইসব জায়গায় বেস্ট অপশন হচ্ছে এই যে এই মিডলের সিঁড়িটা ধরে ধরে নামা, otherwise any time you can slip. একজনের দিয়ে ছবি তুলে নিলাম, কারণ এখানে তুলে দেওয়ার মতন কেউ নেই, আর এটা হচ্ছে ব্যাক রেঞ্জ আসতেছিল না। সো একজনকে বললাম, তো বলার পরে ফার্স্ট কোয়েশ্চেন ইংলিশ। সো এখানে খুব একটা ইংলিশ জানে না, কিন্তু তারপরেও সে ছবি তুলে দিল। That will be the memory. আর এত আমি দাঁড়ায় আছি, সে ছবি তুলতেছে, কিছু বলেও না, okay or not okay, anything, nothing. So আমি জাস্ট দাঁড়ায় থাকতে থাকতে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, সে কিছুই বলে না। সো আমি just okay okay okay, nothing okay. But interesting, তারই খুব ভালো ছিল, কারণ তার হাতে হচ্ছে Sony camera, so he is a photographer এবং সে ছবি তুলছে।
ছবি তোলা ট্রাই করা শেষ, এবার একটু হাঁটাহাঁটি করি, বেশ অনেকটা দূর যাইতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার হাতের জোর আর পায়ের জোর ভালো থাকা লাগবে। হাতের জোর because of হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আর পায়ের জোর because যে পরিমাণ স্লপিং এ নামতে হচ্ছে এবং যে পরিমাণ যেভাবে যাইতে হচ্ছে, if you don't have that capability of holding like this, already আপনি পড়ে যাবেন। অলরেডি আমি পড়ে গেছি। খুবই স্লোলি স্লোলি খুব টিপে টিপে যেতে হচ্ছে। অলরেডি আমি পড়ে গেছি স্লিপ কেটে। অবশেষে এই রুটের একটা এন্ডিংয়ে, যের পরে অবশ্য exit road. So that's the one of the highest peak. So এইটার ভিতরে একটা কুঠুরির মতন, এখান থেকে হচ্ছে সৈন্যরা নজর রাখতো যে হচ্ছে কেউ কোথা থেকে হামলা করতেছে কিনা। যদিও সো ব্রাইট, চারদিকে নজর রাখার মতন হচ্ছে প্রকোষ্ঠ। ফাইনালি অনেক কষ্টে নামলাম। আমার তো লাস্টের দিকে পাই কাঁপতেছিল, মানে একে তো -3-র হু করে বাতাস আসতেছে, লাইক ঝড়ের মতন বাতাস, আমি সি সরে আসি এরকম একটা সাউন্ড, তারপরে এরকম হাইকিং, মানে আমার শেষে তো পাই কাঁপা শুরু হয়ে গেছিল। আমি ধীরে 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 ধীরে, যেখানে যেতে আমার লাগছে 30 মিনিটস, আসতে আসলে 1 ঘন্টা, মানে এরকম স্লো আসছি। But it's a great experience. কিন্তু অত ঠান্ডায় এক কাপ কফি না হলে হবে না।
ইনসাইডে shop আছে, ওই শপগুলোতে হচ্ছে এক কাপ কফির দাম 100, মানে 100 টাকার মতন পড়ে এখানে, সরি 600 টাকার মতন পড়ে।
游 客朋友们，大家好，欢迎光 临商 品部，本店经营各种 饮料，休闲食品、冰镇矿泉水饮料、长 城网 红冰 激凌，各种特色小吃，台 湾风 蜜 桃香肠、小笼包、肉夹馍、煮玉米、小 米粥、热糕、饼干、蛋糕、火腿肠、开水泡面、手 抓饼、快 餐盒饭、炸鸡腿、热 咖啡、热 露露、热 牛奶、热脑茶、长城特色 棒棒糖、小螺帽、围巾、手套、登山鞋、登山杖、长 城 T 恤、防晒衣、雨衣、皮鞋、太阳镜、各种 加护衣
আর বাইরে থেকে এখানে আমি নিলাম হচ্ছে আমার 150 টাকার মতন। বাট এখন একটা hot coffee না হলে হচ্ছে না। মোটামুটি এখানে 3টার মতন বাজে, 4টার ভিতরে হচ্ছে আমার গাড়ি এখান থেকে ছাড়বে। সো আমি এখন নিচে একটু আশপাশে এই করি। আর এই হট কফি এত ঠান্ডায় -3-তে এখন এই হট coffee না হলে আমি পাগল হয়ে যাব। একে তো খাইনি, মানে সকালে খাওয়া হয়নি, কালকে রাতে যে বার্গার খাইছিলাম সেটাই আমার চলছে। নামার পরে এখানে হচ্ছে একটা এগ রোল পাওয়া যাচ্ছিল, 20 ইয়ান। তো এগ রোলটা নিলাম, বেশ ভালো ছিল। মানে ভালো থাকা বলতে কি, এখন আমি two hungry two tired, তো যাই দিছে তাই আমার খুব ভালো লাগছে। বাট
长城特色纪念币，各 种 旅游 纪 念品，欢迎游 客们选购，望 旅途 愉快。
টেস্ট খারাপ ছিল না, মানে অ্যাকচুয়ালি ভালো ছিল। সিম্পল, জাস্ট একটা সসেস, তা একটা, আর আমাদের দেশে যে পরোটা পাওয়া যায় না, ওই পরোটা রোল করা এগ রোল, সসেস আর Spanish ছিল।
游客 朋友们，大家好，欢迎 光临商品部，本 店经营各种饮料、休闲 食品、冰 镇矿泉 水饮料、长 城网红冰 激凌，各种特色小吃，台湾蜂蜜烤 香肠、小笼包、肉 夹馍、煮玉米、小 米粥、热 糕、饼干、蛋糕、火腿肠、开 水泡面。
সো খারাপ না, ভালোই। যদি 20 ইয়ান দিয়েও নেওয়া হয় তাও ওই মুহূর্তে ওই জায়গাতে ওই পাহাড়ের মাঝখানে that's really helpful. এরপরে যাব হচ্ছে Qianmen স্কোয়ারে। Let's see Qianmen স্কোয়ারে কি দেখা যায়। টুকটাক যদি শপিং করতে পারি করবো, মানে as a memory, nothing special. Now the hot coffee. Back to the station, গাড়ি থেকে নামিয়ে দিল ঠিক সেই জায়গায় যেখান থেকে সকালবেলা উঠছিলাম। এখন জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, কারণ একদম সুন্দরভাবে লাইটিং করা, আর এটার যে স্ট্রাকচার আর কারুকাজগুলো, এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ভেতরে যাওয়া যায়, বাট এখন ক্লোজ হয়ে গেছে। ওই ট্রাম টাইপের বাসগুলো। আর এই ডান সাইডে স্কোয়ার আছে, I don't know, সম্ভবত এখানে পাস রেডি করতে হয়, পাসপোর্ট চাই সকালবেলা দেখলাম। তো ভাবতেছি এখানে একটা চক্কর মেরে যাবো। এন্ট্রি এখানে হচ্ছে সবাই ওদের যে কার্ড থাকে ওই কার্ডটা দেখতে চায়, বা টিকিট সামথিং কিছু একটা আছে। আমার পাসপোর্ট দেখালাম, <laughs> কিছু বললো না, ঢুকে যেতে বললো। সো জায়গাটা খুবই সুন্দর। এখন যেহেতু মানে অন্ধকার অন্ধকার লাগছে, বাট ওই পাশে একদম স্ট্রিটটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাদাম তুসোরের একটা মিনি ভার্সন, ওদের চাইনিজের মিনি ভার্সন এখানে বানানো। সবাই এটা দেখতেছে এবং it's like just real.
এটা খুব ইন্টারেস্টিং, মানে এখানে অনেক রকম অপশন আছে, অনেক এনজয় করার মতন জিনিস, দেখার মতন জিনিস আছে। পিছনে আসলে অনেক কিছু, এই যে মাদাম তুসোর একটা ছোট ভার্সন ওদের, ওখানে দেখাচ্ছিলাম। আর আমার পিছনে হচ্ছে এই স্ট্যাচুটা একদম রাস্তার এখানে বানায় রাখছে, যে এখানে কিছু একটা দিচ্ছে কুইন কিংকে। তবে এখানে দাম অনেক এক্সপেন্সিভ। মানে আমি হচ্ছে ওই দিন যে খাইলাম না স্টিকটা, ওইটা আমি জিজ্ঞেস করলাম এখানে, আমি খাইছিলাম হচ্ছে 5 ইউয়ান দিয়ে, বাট এখানে বলতেছে 20 ইউয়ান। ওকে, মানে ইচ্ছা করতেছে নিতে, দেখি কোথায় কোথায় কি আছে। যদি অ্যাফোর্ডেবল প্রাইসে হয় তাহলে 5 ইউয়ান মানে হচ্ছে আমার 85 টাকার মতন পড়বে, that's fine একটা স্ন্যাক্সের জন্য। কিন্তু যদি 20 হয় that means it's 350 টাকা।
আরেকটা জায়গায় এখানে পেলে 15 ইয়ান। সো যাই হোক একটু বেশি, বাট স্টিল ফাইন। ওই রোড সাইডের থেকে এটা ফাইন। ওই আরেকজন চাইছিল 20, তার থেকে একটু বেশি। আমার কাছে এই ফলটা খুবই হচ্ছে, এটার নাম হলো হরতন অর সামথিং লাইক নাম, আমি লিখে দিব না, আমি স্ক্রিনশট নিয়ে নিছি যে এই ফ্রুটসটার নাম কি। এটা লোকালি ওদের ফ্রুট, একটু টক মিষ্টি, বাট I like it.
এই গিফট শপটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। আমি ভাবতেছি ভিতরে ঢুকবো কিনা। আমার ছোটবেলাতেই এরকম টাইপের জাপানিজ ও চাইনিজ ডলগুলো সব ছিল।
না, কেনা হবে না, that's for sure, because এক একটার দামই 5,000 5,500 টাকা করে। সো এত টাকা খরচ করে গিফট কেনার মতন আমার ইচ্ছা নেই।
খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, আমি দেখে ভাবছিলাম যে এটা রিয়েল, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা ডল। সে দেখাচ্ছে যে এটা ভাঙাচ্ছে, extract. Basically it's a sweet shop, different kind of sweet pickles, এইসব জিনিসগুলো। বাট I like that, এত রিয়েলিস্টিক, দেখে মনে হচ্ছে যে একদম রিয়েল পার্সন। এই স্ট্রিটটা বেশ সুন্দর করে সাজানো, মানে উপরে ল্যান্টার্নগুলো বেশ সুন্দর লাগছে। So I'll go inside, let's see. এখানে আবার ডেকে ডেকে খাওয়াচ্ছে। ও, কি যে খাবো সেটাই ভাবতেছি।
সো এখান থেকে পেলাম হচ্ছে এই স্কিউগুলো, দুইটা 30 ইয়ান। So he is preparing my two skew. একটু স্পাইসি দিতে বললাম, কারণ আমি অনেকক্ষণ যাবত হচ্ছে কোনো স্পাইসি খাবার খাইনি। So I ask him and that guy is helping me. So দুইটা নিয়ে নিলাম, আমার গরম গরম রেডি গরম। এটা হচ্ছে কি বলে sheep. That spice is really good. অনেকগুলো স্পাইস দেওয়া, যার কারণ হচ্ছে I really love it. That's a worthy choice. দুইটা 30 ইয়ান, তো বাংলাদেশি টাকা 510 টাকার মতন। লাভলি। এই ফার্স্ট বোধহয় একটা স্পাইসি জিনিস খাচ্ছি।
সো কুইনম্যান স্কোয়ারে ঘোরার পরে, সারাদিন হাঁটাহাঁটির পরে I was so tired. Metro দিয়ে চলে আসলাম হচ্ছে ডংলান স্টেশনে। এখান থেকে হোস্টেল আসার পরপরই ফার্স্ট কাজ ছিল হচ্ছে গোসল করা, and I got warm water. So গোসলটা দিয়ে ফ্রেশ হয়ে রুমে আসতে দেখি যে নতুন border. So finally I got someone who can speak English. Basically O student পোল্যান্ডের, ম্যাথিউ। কথা হচ্ছিল ওর সাথেই। ফাইনালি কেউ যে কথা বলার যে একটা মজা, বা হোস্টেলে যে জিনিসটা নর্মাল, এখানে খুবই ডিফারেন্ট। কারণ কেউই ছিল না, আমার রুমে একজন ছিল, সেও চাইনিজ। সো খুব একটা কথাবার্তা হয় নাই, সে আজকে চলে গেছে। আর নতুন একজন আসছে, আর পোল্যান্ডের একজন। সো পোল্যান্ডের ওর সাথে ও স্টুডেন্ট, ও হুনানে পড়াশোনা করতে আসছে, আর এখানে আসছে ট্রাভেলিংয়ের জন্য। সো যাই হোক, কথা হলো। ফাইনালি মনে হচ্ছে যে এতদিন পরে কারোর সাথে ফ্রেন্ডলি কথা বলতে পারলাম, that's a good thing. আর এখন as usual I made my coffee. So coffee দিয়ে আজকে রাতটা ক্লিয়ার করতে হবে। আসার পরে একটা ওষুধ খেয়ে নিলাম, আমার পা এত ব্যথা করতেছে, like oh I can't walk any more. So আজকের মতন এখানেই সমাপ্তি।